আর দুটা ভাড়া আছে, দুটা ভাড়ার পরে তোক শাড়ি খান কিনি।
হ্যাঁ, তোমরা কতদিন তে ভাড়া মারেন, আইজা দুটা, কালকা তিনটা ভাড়া, আইজা দুটা ভাড়া।
হায় ভগবান, ইলা ছুয়াক মুই কি করিম? মা গুনে ছুয়া, যেরকম মা তো ওরকম ছুয়াটা।
A few moments later.
ওই।
কি?
Durga Pujar তো চলে আসলে, তুমি শাড়ি নিবা না?
শাড়ি পয়সা কড়ির ব্যাপার আছে না?
হ্যাঁ, কত পয়সা কড়ির ব্যাপার আছে? কুত্তি বাদ এইটা কথা কয়েন। পয়সা কড়ি, পয়সা কড়ি নাই, পয়সা কড়ি নাই। এবার মুই শাড়ি নিম।
তুই বুঝবার চেষ্টা কর ব্যাপারটা।
মুই নাই জানু, মুই শাড়ি নিলে হইল। লুতিকার মা পাঁচখান শাড়ি নিয়া, মোর একখানও নাই।
তুই বুঝিবার চেষ্টা কর, ভ্যানখানত ভাড়া হয়নি।
তো বিচিবার তার লাগো ভ্যানখান।
ভ্যানখান বিচিলে খাবো কি? প্রতিদিন মোড়টাত যাই যাই বসে থাকুম ভাড়ার জন্য। এখন তো অনেক টোটো হয়া, টোটোলাতে মানুষলা যাতায়াত করে। বুঝবার চেষ্টা কর, আর লতিকার মার
কথা কইলে হবে? মুই বুঝবার চেষ্টা করবা না, মোর শাড়ি পাইলে হইল।
এরকম যদি করিস তাহলে কেরম করি হবে? আরে শাড়ি কিনে দিম, দাঁড়া, আইজ আর ভাড়াটা মারিবা যাও, ভাড়া আছে, তারপর
ভাড়া মারবা যাবেন না কুনা যাবেন চলে যাও, মুই রানি জানু, মোর শাড়ি পাইলে হইল। পূজার আর কয়েকটা দিন বাকি আছে, মোর শাড়ি পাইলে হইল। নাহলে তোমার বাড়ি ঘর ছাড়ি মুই পালাম। দেখুন তোমাক পরে ভাত আনদি কে খিলায়।
আইজ আর ভাড়াটা মারি দিয়ে আসুং। না গেলে বউটা গেলে শাড়ি, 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 শাড়ি নিম, শাড়ি নিম, শাড়ি নিম করে। আর কতদিন খাটিবা হবে? বউটা খালি কাপড় কেনার জন্য খালি ঝাম পিটে। বুঝায় তো পায় এলা টোটো অটো হয়ে গেলে উলাতে ভাড়া করে সবাই যে কোনো জিনিস বুইতে। মোর তো ভ্যানখান ভাড়াই হয়নি। বউটার এত জেদ, কাপড় ছাড়া কিছু বুঝিনি। কাপড় কিনি দিবা হবে কি হবে না, মানুষলা হবে কিনি দেয়, মোক না কিনি দিলে কেমন হয়? মোর এমন কপাল, কিনিও দিবা পারুংনি। তো ঠিলো, ঠিলো। হ্যাঁ, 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 হয়ে গেল, হয়ে গেল। মালিক ইন্নাই?
হ্যাঁ, ইনাই, ইনাই, ইনা দাঁড়া, ইনা লাগাই দে বস্তাগুলা।
কুনা থুমো মালিক?
এইটা সাইডত থো, এইটা সাইড।
হবে?
হ্যাঁ, হ্যাঁ। সোজা কর, সোজা।
বস্তাটা?
বস্তাটা এনা আনি থ, খালি বস্তাটা। এই বস্তাটা না সোজা করে দে। ব্যাস।
মালিক, এনা আইসো তো। দো মালিক, দো, হামার পয়সাটা দো, পালামো।
কত দিবা হবে?
দো নি তে, বিবেচনা করি দো।
কমে না তোমরা, কত দিবা হবে?
হামরা আর কি চাইমো? দো।
হ্যাঁ।
কত দেন? এখনকার বাজারে 100 টাকা হবে?
তো কত দিবা হবে?
আরো কিছু দো।
তো কত দিব কইবা না?
বিবেক বিবেচনা করি দো না।
না, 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 200 টাকা না।
ওটা কেন?
ও হো, ধানলা দে ভাঙ্গা এনে পরে কেন করি নিগাম? ওই, শুন, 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 শুন।
কি মালিক?
আরে ধানলা মুই তা ভাঙ্গাও। তুই পরে আসিস, ধানলা নিকবা হবে।
আচ্ছা, ঠিক আছে, জিঙ্গা হবে উঙ্গা কইস। কতদিন আর ইন্না আসি আসি বস থাকিম ভাড়ার জন্য? লোকলা তো এলা টোটোতে যাওয়া আসা করে। মুই এমনে কপাল, মুই টোটো নিবা পারুং নি। ভ্যানখানত তো চুরবা চাইনি মোর। টাকা থাকিলে টোটো নিনুই। আর বউ তো ফের উত্তেনা শাড়ি নিবার জন্য ঝাম পিটে। কি যে করা যায়, ভালো টালো লাগেনি। পূজা উয়াই দেখিবে না উয়াকে পূজাটা দেখিবে, কিছু বুঝা যায়নি। এত দে কুচুং দে টাকা নাই, টাকা নাই, তাও কালে মোর দুঃখটা বুঝিনি। নাই, না, ভাড়াটা মারি দেওয়া যাক, ওরা যাবা কোনবা। সময় হয়ে গেলে। কই মালিক, হইলে?
কোন খুনে কুটা হইলে মোর, তুই এলা আসিস, মুই দোকান বন্ধ করে পালাই গেল। ভিড়া, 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 ভ্যানখান ভিড়া।
ও মা! মা! এ গেলে কুনা রে? মা! ও মা!
কি হইল, কি হইল, কি হইল, কি হইল?
বাবাটা কুনা গেলে, বাবাটা?
হ্যাঁ?
বাবাটা কুনা গেলে?
কামবাড়ি গেলে কেনে?
বাড়িত ছে কেনে?
নাই ছে।
বাবা কুনকা আসবে?
আজ তুই আসবে।
বাবার দরকার ছিল, দেই।
ভাড়াটা তো মারনু, এই টাকা দি তো শাড়ি হবে নাই, ফের বউয়ে ঝেং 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 শুনবা হবে।
কাগে বাড়ি ছিস? বাড়িত ছে না নাইতে। ওই, কাগে শোনা পাইস? না ঢুকিলে হবে না। হ্যাঁ দেখ, বাড়িটাত নাই, ওই গেলে কুন্না ওই? বাড়ির কাম বাড়ি থাকি আসিন যদি হেপি আনতে যদি আসিন না, বাড়িটাত লোক না থাকে, তা কিরকম নাগিবে? কুন্না গেলে ওই, গেলে কুন্না? কাগে কুনা গেলেস? শোনা পা ফের? কাগে? হেই, নাই।
কি হইলে, কি হইলে?
তুই গেলু কুনা বাড়িটা ছাড়ি?
কেনে?
ডাকাডাকি দিয়ে করা যা, শোনা পাইসনি?
হ্যাঁ, তো ডাকিলেন তো, কি হইয়া? কি হইল?
কি হইলে নাকি? তোক ডাকি ডাকি মুই খেতরিয়া গেনু। বাড়িটাত আসিয়া দুই এক গিলাস কারোর জল চাই খাম, ওই লোক তো নাই।
ও, তোমার হাতলা নুলা, টিউবওয়েলটা ইন্না আছে, তোমরা আনবাই নি পারেন।
অত কথা না কই অন্তত এক গিলাস জল আনি খিলাবা পারিস।
যাও, যাও। ধরো। ওই, তোমাক তো শাড়ি আনবা কইনু, শাড়ি আনিয়ান? না নিবা যামো?
কইসে, কইসে, অত উত্তেজিত হই না।
কি?
আর দুটা ভাড়া আছে, দুটা ভাড়ার পরে তোক শাড়ি কিনি।
হ্যাঁ, তোমরা কতদিন তে ভাড়া মারেন, আইজা দুটা, কালকা তিনটা ভাড়া, আইজা দুটা ভাড়া, কালকা তিনটা ভাড়া, ওদিনকা চারটা ভাড়া, প্রতিদিন ভাড়ালা দে মারেন, ভাড়ালা মারি মারি করেন কি বেচারা? এখন শাড়ি নিবার ক্ষমতা নাই?
হইলে না আরো কিছু কবু? আর দুটা ভাড়া কুচুং তো, দুটা ভাড়া মারিবা দে মোক, তারপর শাড়ি কিনি দিম তো। মুই কি দিবা চাউনি কদি তুই?
কোন দিনকা দিবেন তে?
Durga Pujar আগে শাড়ি কিনি দিলে তো হইল, মুই কি দিবা চাউনি? দিম তো।
আসল কথা কহ না, তোমার শাড়ি কিনি দিবার মুরদে নাই। শাড়ি কিনি দিবে শাড়ি। প্রত্যেক বছর শাড়িলা কিনি কিনি দি দি মোক ঢিপি নাগাই দিয়ান। প্রতি বছর একটা কথা কছেন, আসবাদে দিনলা নিবা হবে, আসবাদে দিনলা নিবা হবে। ঘন্টার মাথাটা কিনি দিয়ান।
কেনে বিনা শাড়ি আছিস কি? এতদিন তে তাহলে সংসার করি, তাহলে বিনা শাড়ি আছিস তুই?
এখান শাড়ি কে দিয়া? এখান তো মায়ের বাড়িতে নিয়ে মুই। কে দিয়া এখান শাড়ি?
মায়ো?
রে?
বাবা আসিয়া?
হ্যাঁ, আসিয়া। আর বছর যখন শাড়ি পিন্দি মুই দুর্গা পূজা দেখিনু, ওখান কে দিয়া, তোমরা দিয়ালেন? ওখান তো মোর বাবারা দিয়া।
বাবা, ও বাবা।
আর বছর না।
বাবা।
কি রে বেটা?
কুনা গেল তুই?
আয় ভ্যান চালবা গেনু বেটা মুই।
তোকে মুই কাকে খোঁজু।
কেনে, কেনে, কি হয়
তুই মোক জামা কিনি দিবা পারলু না?
জামা হেট, জামার কথা কই না তো, এটা জামা তো কত সুন্দর আছে।
ছিঁড়ি গেল দেখ, ছিঁড়ি গেল একদম।
এটা সিলাই দিবা, না, মোক ইলাই চলি যাবে।
মোক নয়া কিনি দে আজকে, নয়া। নয়া কিনি দে। চ, মোক নয়া কিনি দে, চ, চ, মোক চ, মোক চ, মোক নয়া কিনি দিব, চ, চ।
ওরম করিস না বেটা।
মোক নয়া কিনি দিব, চ।
তো কিনি দিম তো, দিম তো।
চ, আজকে কিনি দিবা, চ, না।
বেটা, ওরম করিস না, তো কিনি দিবা চাচং তো।
না, না, মোক আজকে লাগবে না।
আরে, কাপড়লা সানে যা, কাপড়লা সানে যা।
না, না, ও ভগবান, মোক আজকে লাগবে।
হায় ভগবান, ইলা চুয়া মুই কি করিম? মা গুনে চুয়া, যেরকম মা তো ওরকম চুয়া তো। কেনে ওরকম
না, মোক কিনি দে, না, না, মোক কিনি দে, না, না, মোক বুঝবা না। মোক কিনি দে, মোক কিনি দে, না।
যেরকম
মোক কিনি দে, আজকে কিনি দে মোক। না, না, মোক কিনি দে।
উঠ, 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 উঠ।
মুই বুঝবা না, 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 মোক কিনি দে। কিনি দিতে দে। চ, মোক কিনি দিবা চ, মোক কিনি দিবা চ। চ, মোক কিনি দিবা চ।
ও বেটা, দিম বেটা, দিম।
না, মোক কিনি দিবা চ।
শুন, দিম। ওরম করিস না, ভদ্র ছুয়া বেটা, দেখ। বুঝবার চেষ্টা কর, দিম, বুঝালো না?
না, মুই আজকাই নিম।
কেন ওরম করিস কত?
মুই আজকাই নিম।
বুঝিস নি? ভালো বাবা।
মুই আজকাই নিম।
বসি না, বস। দিম।
কুনকা আনবো কো?
দিম, আরেঙ্গাতে যাম। থাকিস।
কেনে, কাইচালা ভালো নাগে না?
মোক আজকে আনি দে।
কিনি দিবা পারেন, মোকনে কিনি দিবা পারেন।
তুই আর কি বুঝবু গে সংসারের জ্বালা?
না, মুই তো কিছু বুঝুগে নি।
নে, ওরম করিবা হয়নি, বুঝালো না?
না, মুই আজকে নিম।
যা, হাত ঠেংলা ধুয়ে দে, শ্যাঙ্গুরে না বেশ করে ইয়ে হো, যা, কিনি দিম, যা।
কুনকা আনবা যাবো কো?
দিম, মুই দিম, যা।
মুই জিন্স প্যান্ট নিম কিন্তু, জিন্স প্যান্ট, জিন্স জামা নিম, নাহলে মুই নিবা না।
জিন্স প্যান্ট কিনি দিম, যা।
হ্যাঁ, মুই জিন্স প্যান্ট, জিন্স জামা নিম।
যা। আর পারা গেল নি। বেটাটাক ধরি আর তোক ধরি। কিনি দিবাই হবে। গেনু।
মামা, জামা নিম গে, জামা নি দে না। মাগে।
মোর সঙ্গে কাচাল করিস না তো।
দেনি জামা কিনি।
তোর বাবা কই যা?
দেনি জামা কিনি দেনি। দে।
তোর বাবা কই যা?
দে না জামা কিনি। দে না।
ঘুরাই বাড়ি দিম এলা, জানিস? কাচাল করনুয়া।
দে না, মোক দে, মোক দে, মোক দে, মোক জামা কিনি দে, মুই বুঝবা না, মোক জামা কিনি দে, মোক। সবাই নিয়া মুই নিবা না।
নুটি গানতে শীত পেয়ে দিম এলাই।
না, মোক দে, না, মোক জামা কিনি দে।
রাগ তোলাস না।
না। দে নি।
মোক বিচি দে না যা রে, মোক বিচি দে না, তারপর নিস।
জামা কিনি দে মোক, না, মোক জামা কিনি দে। বুঝবা না। বাবা তো কোনা জামা কিনি দিবা?
কথা, মোক কইস না, মোক কইস না, মোক কইস না।
বুঝবা না, না, মোক জামা কিনি দে।
একটা কথা বুঝিস কেনি?
বুঝবা না, মোক জামা কিনি দে। দে মোক, দে নে গে।
শাড়ি লাগবে, শাড়ি লাগবে, এত কেচাল। না, শাড়িলাই আনি দিনু।
হ্যাঁ।
বেটা, হ্যাঁ, ছেন।
জামা আনলো বাবা?
হ্যাঁ, জামা আননু। হ্যাঁ, তোর গে শাড়ি, শাড়ি কুন্না কালা করিস?
জিন্স প্যান্ট আনলো, জিন্স প্যান্ট।
হ্যাঁ, জিন্স প্যান্ট আনিয়ম, দেখা।
ওই শাড়িখান ভালো করে কি?
মোর জিন্স প্যান্ট আনছে ভাই।
দেখো ভাই, মোর লোকটার পছন্দ ভালো।
মোর জিন্স প্যান্ট, জিন্স জামা আনছে।
ঘামিয়ে গেলে লোক তো এখানে। ফ্যানটা চালাই দিবি, ফ্যানটা চালাই দিবি।
নাই, দিবা না, থাক।
ঘামিয়ে গেলে
মোর জিন্স প্যান্ট, জিন্স জামা।
নাই, নাই।
এই শাড়িখান ভালো করে, মোর নয়া শাড়িখান পরি গেল।
ভালো লাগিয়া বেটা?
খুবই ভালো।
মোক কফের ভালো লাগিয়া না নাই?
ভালো লাগিয়া তোকে?
খুবই ভালো লাগিয়া।
না।
মোর ভালো বাবা।
ভালো বাবা তো হুম, জামা কাপড় কিনে দিয়াম, ভালো বাবা হবো না?
মোর জিন্স প্যান্ট, জিন্স জামা।
মায়া ছুয়াকে তো কিনি দিনু কাপড়। মোক তো কিনবা হল হয়। মোক ফের কে কিনি দিবে তে? মোর না কিনলেও হবে। মোক ফের কে দেখবে? ইলা পিন্দিয়ে হয়ে যাবে মোর দুর্গা দেখা।
গাইস।
তো বন্ধুলা, এই ভিডিও খান তোমাক কেমন লাগিল? আশা করা যায় ভালো লাগিল। তো এই ভিডিও খান যদি তোমাক ভালো লাগে,
তাহলে অবশ্যই হামার চ্যানেলটাক সাবস্ক্রাইব করে দিয়ে না হামার পাশত থাকবেন, এরকমই ভালোবাসা দিয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে লাইক করবেন, কমেন্ট করবেন, আর তোমার যেলা বন্ধু ছে তোমার বন্ধুলাক শেয়ার করবেন। আর তোমাক সবাকে Durga Pujar অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ, নমস্কার।